কুরআন ও হাদিসে এই আলামতগুলোকে বড় ও ছোট দুই ভাগে ভাগ করা হয়েছে। নিচে এই আলামতগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হল। ছোট আলামত এক। ইমানের দুর্বলতা ও পাপের বৃদ্ধি। মানুষ নামাজ, রোজা ও অন্যান্য ইবাদাতে উদাসীন হবে। সুদ, ঘুষ এবং হারাম কাজের প্রচলন বাড়বে। দুই। ধর্মীয় জ্ঞান হারিয়ে যাবে, আলেমদের মৃত্যু বেশি হবে এবং মানুষ জাহেলি অবস্থায় ফিরে যাবে। তিন। মিথ্যাকে সত্য হিসেবে গ্রহণ করা হবে, মিথ্যা প্রচলিত হবে এবং সত্যকে অস্বীকার করা হবে। চার। অত্যাচার ও অবিচার বৃদ্ধি পাবে, নেতা বা শাসকগণ অত্যাচারী হবে, দুর্নীতি ও চুরি বাড়বে। পাঁচ। দুনিয়ার প্রতি মোহ বৃদ্ধি, মানুষ দুনিয়ার পেছনে ছুটবে এবং আখিরাতকে ভুলে যাবে। ছয়। মানবিক মূল্যবোধের পতন, পিতামাতার প্রতি অশ্রদ্ধা বৃদ্ধি পাবে, প্রতিবেশীদের সাথে খারাপ আচরণ করা হবে। বড় আলামত এক। দাজ্জালের আবির্ভাব। দাজ্জাল এক মিথ্যাবাদী হবে, যিনি নিজেকে ঈশ্বর বলে দাবি করবেন। তিনি চরম ফিতনা ও বিভ্রান্তি ছড়াবেন। দুই। ইমাম মাহদির আগমন। ইমাম মাহদি মুসলিম উম্মাহর জন্য নেতৃত্ব দেবেন এবং দাজ্জালকে পরাজিত করতে ভূমিকা রাখবেন। হজরত ঈসা আহ এর অবতরণ। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং ইসলামিক আইন পুনঃপ্রতিষ্ঠা করবেন। ইয়াজুজ মাজুজের মুক্তি। এক বিশাল জাতি যারা পৃথিবীতে ধ্বংস ও অরাজকতা সৃষ্টি করবে। আল্লাহ তাদের ধ্বংস করবেন। সূর্য পশ্চিম দিকে উদিত হবে। সূর্য তার স্বাভাবিক পথ পরিবর্তন করে পশ্চিম দিক থেকে উঠবে। তখন আর কোনো তাওবা গ্রহণ করা হবে না। দুহান, ধোঁয়া। একটি বড় ধোঁয়া আকাশ ঢেকে দেবে, যা সারা পৃথিবীকে আঘাত করবে। পশু, দাব্বাতুল আরদ এর আবির্ভাব। একটি বিশেষ প্রাণী বের হবে, যা মানুষকে সঠিক পথে ডাকবে। তিনটি বড় ভূমিকম্প। পৃথিবীর পূর্ব, পশ্চিম এবং আরবের মধ্যে তিনটি বড় ভূমিকম্প হবে। অগ্নি বের হওয়া। ইয়েমেনের দিকে একটি অগ্নি বের হবে, যা মানুষকে মহাশূন্যে তাড়াবে। গল্পের মাধ্যমে বোঝা। একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন এমন সময় আসবে যখন মানুষ দুনিয়ার পেছনে এমনভাবে ছুটবে যেন তারা চিরকাল বেঁচে থাকবে, কিন্তু তাদের জানতেও সময় থাকবে না যে মৃত্যু এসে তাদের পেয়ে যাবে। কেয়ামতের আলামত আমাদের শিক্ষা দেয় যে আমাদের প্রস্তুত থাকতে হবে। আমাদের উচিত নিয়মিত ইবাদত করা, তওবা করা এবং পাপ থেকে দূরে থাকা। আপনি যদি এই বিষয়ে আরও বিশদ গল্প চান, নির্দিষ্ট কোনো আলামত নিয়ে জানতে চান তবে জানাবেন।